তো hello friends, welcome to my YouTube channel. তো অনেকদিন পর চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ। তো আজ রবিবার, তো আজ অনেক অনেক ভিডিও করেছি, তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবার আগে বলে রাখি, যদি কোনো নতুন কেউ হয়ে থাকো তাহলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো পুরনো বন্ধু হও তাহলে এইভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর রবিবার দিন দেখো তোমাদের দাদাভাই আমাকে কত খাটাচ্ছে। আমি এই যে রেডি হয়েছি ভিডিও করার জন্য, আর তোমাদের দাদাভাই দেখো এখনও রেডি হয়নি, কেমনভাবে বসে আছে। তাহলে বুঝতেই পারছো ভিডিও করার জন্য কে বেশি খাটে, আমি না ও। দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম দিয়ে উঠে চোখ মুখ পুরো ফুলে গেছে, কিন্তু আমাকে ঘুমোতে দেয়নি। আর এই যে দেখো আমি ভিডিও করার জন্য একদম রেডি। আর তার থেকেও বড় কথা, এই যে শাড়িটা পরেছি আজ, দেখতে পাচ্ছ, এই শাড়িটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, আজ ফার্স্ট টাইম পরলাম। তো সবাই কমেন্টে জানিও যে কেমন লাগছে আমাকে শাড়িটা পরে, তোমাদের দাদাভাইয়ের চয়েসটা কেমন, বুঝতেই পারছো। তো সবাই তো বলছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা বলো কেমন হয়েছে। আর তাছাড়া আজকে আমি একা ভিডিও করিনি, বৃষ্টিও আমার সাথে ভিডিও করেছে, তোমরা দেখো। তো আজ খুব মজা করে দুজনে মিলে ভিডিও করেছি। এত গরমে দেখো ঘেমে গেছি, ও এখনও মাথা ছানছে, বুঝতেই পারছো প্রচণ্ড ঘেমে গেছে। এদিকে পাকা ছেড়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, আমরা পাখার হাওয়ায় বসে হাওয়া খাচ্ছি, অতিরিক্ত গরম পড়েছে। দেখো তার সত্ত্বেও তোমাদের ভিডিও দিতে আমরা কিন্তু ভুলিনি, ভিডিও দিয়ে যাচ্ছি। তো যার জন্য বারবার করে বলছি আমাদেরকে সাপোর্ট করো, আমাদের ভালোবেসো। আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ সবাই কমেন্টে জানিও। এতক্ষণ গরমের মধ্যে ঘরের ভিতর ছিলাম, দেখো বাইরে এলাম। তো এই যে দেখো আমাদের এই পেয়ারা গাছটাতে সবে নতুন নতুন গাছে পেয়ারা ধরেছে, দেখবে একদম ছোট্ট ছোট্ট পেয়ারা, সবাই সবাই সবে সবে পেয়ারাগুলো ধরেছে। দেখো সবে ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে, এই প্রথম বছর তো এমনি এরকম ছোটো ছোটো পেয়ারা হয়। এই গাছটা দেখি ধরি ডালটা, দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট পেয়ারা। তো আজ রবিবার, খুব আনন্দ করে আমাদের সারাদিনটা কাটছে, মজা করে ভিডিও করে। তা তোমরা এই রবিবার দিন কী করো? আমরা তো খুব মজা করেছি। কি ড্রাগন ফলের গাছগুলো সব মরে গেছে, কোথায়? আমাদের দাদা ভাই একটা ড্রাগন ফলের গাছ এনেছে, দুটো এনেছিল। তো একটা গাছ আমাদের এখানে থেকে কেউ উপড়ে নিয়ে চলে গেছে পুকুর পাড় থেকে। তো তারপরে সেই গাছটা এনে আবার বাবা পুঁতে দিয়েছিল। এইটা সেই ড্রাগন ফলের গাছ। তো হাটে থেকে তো এই বলে কিনে এনেছে, তো আমি সত্যিই জানি না, কোনোদিন দেখিনি। ফলটা দু একবার হাটেতে দেখেছি, তবে কোনোদিন এখনও খাওয়ার সৌভাগ্য হয়নি। তো গাছটা পুরো বাজবরণের মতো দেখতে, কাঁটা গাছের মতো। তো এই আর যাই হোক, এইভাবে রবিবার দিনটা তোমার মজা করে ভিডিও করে কাটালাম। তো তোমরা সব রবিবার কী করছো বলো? প্রচণ্ড ঘেমে গেছি বন্ধুরা, যার জন্য একটু বাইরে এসে ভিডিওটা করছি। আর সত্যি সত্যি সবাই কমেন্টে বলবে কিন্তু শাড়িটা কত সুন্দর হয়েছে, তোমার দাদাভাই কিনে দিয়েছে, আজ প্রথমবার পরলাম। তো একটু নেট বলে আমার পরতে খুব অস্বস্তি মনে হচ্ছিলো। তো যাই হোক, বাবাও দেখে প্রথম প্রথম ভেবেছিল কালো কালো কেন, তুমি একটা অন্য কালার হলে ভালো হতো, আর শুধু এক কালারের শাড়িটা কালোটা, সেই জন্যে বাবা একটু বিরক্ত ছিল। কিন্তু শাড়িটা পরার পরে বাবাও বলেছে যে আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে শাড়িটা পরে। তো তোমরা সবাই কমেন্টে জানিও কেমন লাগছে আমার। প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে, এখন 4:30 বাজে, কিন্তু রোদটা দেখো কী আরে রোদ উঠেছে এদিকে। আর সবাই তো কাজে বসে গেছে, আমি এখনও কাজে বসতে পারিনি, এবার গিয়ে চেঞ্জ করে কাজে বসবো। তো সবাই তো জানো আমি এমনি বাড়িতেই বিড়ি বাঁধার কাজ করি, তো তাই বলছি অনেকটা টাইম ভিডিও আর তোমাদের সাথেই দিয়ে এলাম। এবার কি এবার আমার কাজের টাইম, এবার কাজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমাকে ভালোবেসো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করো সবাই। তো এই গরমে সবাই একটু সাবধানে থেকো আর ভালো থেকো, নিজেদের দিকে খেয়াল রেখো আর আমাকে <laughs> ভালোবেসো আর আমার ভিডিও দেখতে থাকো। তো প্রত্যেক দিন তো ভিডিও দিচ্ছি, কিন্তু কারোর কোনো কমেন্ট পাচ্ছি না, কেন বুঝতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাকে দেখতে থেকো। আমিও তোমাদেরকে এই ভিডিও দিতে থাকবো খুশি হিসেবে, খুব খুব মজা করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সব বন্ধুদের জন্যে টাটা।